আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য ক্যান্সার হলে আনসার নেই, ক্যান্সার হলে মৃত্যু হবে, এটাই মেনে নিতে হবে। বিশেষ করে এ বর্তমানে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ, এই চারটি রোগের চিকিৎসায় প্রতি মাসে কয়েক লক্ষ টাকা খরচ হয়। কোনো সময় বিশ লাখ ত্রিশ লাখ টাকা একসাথে লাগে, এমনকি কোটি টাকা খরচ করে রোগীটাও মারা যায়, পরিবারটা ধ্বংস হয়ে যায়। এমনই একজন রোগী, ক্যান্সার রোগী, যিনি বিভিন্ন জায়গায় চিকিৎসা করছেন, সুস্থ হননি, আজকে আমাদের কাছে চিকিৎসা করে সম্পূর্ণরূপে সুস্থ হয়েছেন। সম্পূর্ণ রিপোর্ট ভালো আসছে, আমরা রিপোর্টগুলো আপনাকে কাছে তুলে ধরবো। প্রথমে আমরা ওনার সাথে আপনাকে পরিচয় করে দিই। আপনার নাম কি?
আমার নাম সাহারা সাহারা বানু।
আপনার নাম হলো সাহারা বানু।
জি।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম আবু আবু বকর সিদ্দিক,
আপনার স্বামীর নাম হলো আবু বক্কর সিদ্দিক। আপনার দেশের বাড়ি কোথায়?
বিক্রমপুরে।
বিক্রমপুরে। আপনার গ্রামের নাম কি?
আমার গ্রামের নাম হলো কৃষ্ণনগর।
কৃষ্ণনগর।
হ্যাঁ, প্রসাবী বালুচর,
পোস্ট অফিস বালুচর, থানা
থানা সিরাজি খান,
সিরাজদিখান, জেলা মুন্সিগঞ্জ।
জেলা মুন্সিগঞ্জ।
আপনি ঢাকাতে কোথায় থাকেন?
আমি মিরপুরে থাকি,
মিরপুরে কত নম্বরে থাকেন?
এক নম্বরে,
মিরপুরে এক নম্বরে। বাসা নাম্বার কত?
মিরপুর এক নম্বর, দক্ষিণ বিশিল, বাসা নাম রোড নং তিন, বাসা নং হইল একশো আট।
বাসা নাম্বার একশো আট। আপনি এখানে কত বছর ধরে আছেন?
আমি এখানে জন্মের পরে
জন্ম থেকে আপনি ঢাকার বাসিন্দা, গ্রামের বাড়ি হলো মুন্সিগঞ্জ। আচ্ছা, আপনার কি সমস্যা হয়েছিল, কোথায় কোথায় চিকিৎসা করেছেন এবং কিভাবে সুস্থ হয়েছেন আপনি একটু বলেন।
আমি প্রথম যখন মানে বেশতে পাইলাম তখন করছিলাম হইলো আমাদের এলাকায় হইলো এই এই ডায়াবেটিস হাসপাতাল। ওইখানে করার পরে টিউমার অপারেশন করছে, করার পরে
প্রথম ধরা পড়ছে একটা ব্রেস্টের টিউমার, তারপরে আপনার এলাকার ডায়াবেটিস হাসপাতালে গেছেন, সেখানে টেস্ট করার পরে দেখা গেল যে টিউমারটা আপনার অপারেশন করে ফেলছেন।
হ্যাঁ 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 মানে ফেলে দিচ্ছে। দেওয়ার পরে বায়োপসি করছে, বায়োপসি করার পরে বলছে আপনার কি ইয়া ক্যান্সারের ভাইরাস পাওয়া গেছে। তখন আমাকে আমি আসি, ওনারা পাঠায় নাই, আমি আসছি মহাখালী। মহাখালী আসার পর ওইখানে আমি মহাখালীতে চিকিৎসা করলাম, ভর্তি নিলাম। এখানে ওনার অনেকটা মানে সমস্যা ছিল, এখানে হলো মনে করেন এই পানি জমে গেছিলো। তখন ওনারা এটা পানি বাইর করছে, পানি বাইর করে দিয়ে আরও চিকিৎসা ভালো করে চিকিৎসা করছে, বলছে কেমো দেওয়া লাগবে। ঠিক আছে, কেমো দিলাম চারটা চারটা কেমো দেওয়ার পরে আর ওনারা বললো কি আবার পরীক্ষা করলাম, বললো যে আরও দিতে হবে। তাহলে আমি বললাম যে স্যার আমি কি এখন সুস্থ? আপনি তারপরে চারটা দিলে মনে হয় ভালো হবে। তা আমি আর স্যার দিই নাই। তারপরে রেডিও থেরাপিও দিই নাই, বাড়িতে চলে গেছি।
তখন শারীরিকভাবে কি কি অসুবিধা হইতো?
শারীরিক তখন শারীরিকভাবে প্রথম বেশি একটু হয় নাই, কয়েকদিন পরে আস্তে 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 মানে একটু ভোগটা মানে অল্প অল্প ব্যথা না,
ব্যথা। এখন কি ব্যথা করে?
আলহামদুলিল্লাহ।
তারপরে দুই তিন চার বছর পরে হঠাৎ করে দেখি বগলতলে একটা টিউমার। টিউমার হওয়ার পরে আমি খুব ভয় পাইতেছি। তারা আমার এক ভাইয়ের ভাতিজা বউ আসছিল, বললাম যে মা এই ঘটনা। তা ও বললো যে আন্টি আপনি তো এখন অপারেশন করা সম্ভব না, আর শারীরিক আপনি অসুস্থ, তাই এখন কি করবেন? আমি বললাম মা আমি তো ফেসবুকে একটা ই দেখছি, হোমিও খাইলে নাকি মনে হয় আমার মনে হয় যে ক্যান্সার ভালো হয়ে যায়। একজন সারোয়ার, ডক্টর সারোয়ার বলছে যে তাহলে একটা কাজ করেন, আপনি ওইখানে যান, ওইখানে যান আর আপনি ওইখানে গিয়ে দেখেন আল্লাহ ভরসা। তখন আমি আপনার ওই আপনার একটা কি বলে ওই ছেলেটার নাম হলো আলিফ, হ্যাঁ আলিফের ওইখানে আমি ফোন দিলাম, বললো যে আচ্ছা ঠিক আছে আসেন। আসার পরে আমি আপনার আপনার এখানে আপনার সাথে আগে কথা হয়েছে আমার, আমার ওই যে ফোনে কথা হয়েছিল। তারপরে আমি ওই যে টিউমার ইয়া বায়ু ই করছিলাম, আমি আশা করছি ওটা আপনাকে দেখাইছি। আপনি ওখানে বলছে যে একটু পাওয়া গেছে তাই আসার পরে তারপরে আপনার এখান থেকে ওষুধ নিয়ে খাওয়ার পরে প্রথম আমার খুব মানে বুকে খুব পেন হতো, আবার তারপরে যে টিউমারটাও মানে ব্যথা হতো। আল্লাহ রহমত যখনই খাওয়া শেষ, মানে এখন ইনশাল্লাহ আল্লাহ রহমতে কোনো ব্যথা নেই। মাঝে মাঝে টিউমারও ছোটো হয়ে আসছে, আসে এখনও, কিন্তু একটু ছোটো হয়ে আসছে। তারপরে এখন মাঝে মধ্যে একটু হালকা একটু মানে ব্যথা হয়। ইনশাল্লাহ এখন ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ শুকরিয়া।
সম্মানিত দেশবাসী, বিশেষ করে এখন সম্পূর্ণরূপে উনি রিপোর্টে ক্যান্সার মুক্ত আছেন, রিপোর্টগুলো আমাদের সামনে রয়েছে। আর বিশেষ করে আপনাদেরকে বলবো যে আপনারা যে কোনো সময় ক্যান্সারে আক্রান্ত হলে আপনারা ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সারওয়ার ইউটিউবে সার্চ করলেই সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বে ক্যান্সার রোগীর সাক্ষাৎকার পাবেন। তাদের নাম, ঠিকানা, বাড়ি সহ অ্যাড্রেস দেওয়া আছে। আপনার প্রয়োজনে তাদের রিপোর্টগুলো গিয়ে দেখবেন। পাশাপাশি আপনাদেরকে বলবো যে অফিসে যে কোনো সময় আপনারা যদি ভিজিট করেন, যে সব রোগীগুলো সারাদিন ভিজিট করলে আপনাদেরকে পাবেন, আপনারা পাবেন যে সব রোগীরা দুই মাস, তিন মাস, চার মাস ওষুধ খেয়েছে, তাদের সাক্ষাৎকার নিলে আপনারা দেখবেন যে সেই সব রোগীরা সুস্থ আছে। বিশেষ করে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ, এই চারটি রোগ আর মরণ বিধি নয়, চারটি রোগী সুন্দরভাবে সুস্থ হয়। বিশেষ করে আমি রোগী দেখি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেট, মেইন গেট, আল্লাহ লেখা বরাবর, বাইতুল বিউ লিফটের এগারো, পুরানা পল্টন, শনি রবি সোম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এবং হবিগঞ্জে রোগী দেখে Habiganj bus stand, popular general হাসপাতাল, মঙ্গল বুধ বৃহস্পতি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।